Cheers.
Cheers. কড়া বড্ড। এই না ভাই, তোরা মদ খাওয়ার সময় ফোন ঘাটিস না তো, আমার একদম এগুলো পছন্দ হয় না, জানিস তো।
এই, বেশি কথা বলবি না বুঝলি? তুই অশিক্ষিত, তুই কি বুঝবি আমি কি করছি?
কি, আমি অশিক্ষিত? তুই অনেক শিক্ষিত, তাই তো? ঠিক আছে, আমি তোকে তাহলে কটা প্রশ্ন করছি, তুই তার অ্যান্সার দে।
ঠিক আছে, কর, কি প্রশ্ন করবি কর।
আচ্ছা বলতো, তোর খুব খিদে পেয়েছে, তোকে একটা পাউরুটি দেওয়া হলো, তুই মাখন কোন দিকে লাগিয়ে খাবি?
<laughs> আমার মাখন খেতে খুব ভালো লাগে, আমি এদিক ওদিক দুদিকেই মাখন লাগিয়ে খাবো।
ভুল উত্তর। আরে বোকাচোদা, তোকে আমি পাউরুটি দিয়েছি, মাখন কখন দিলাম যে তুই এই পার ওপার লাগিয়ে খাবি? তাহলে ভাই তুই পারলি না তো। তাহলে শোন, তোকে আর একটা প্রশ্ন করছি, অ্যান্সার দে।
হ্যাঁ বল।
শুয়োরের বাচ্চাকে যদি পিগলেট বলা হয়, তাহলে মুরগির বাচ্চাকে কি বলা হয়?
<laughs> এটা তো সোজা উত্তর, শুয়োরের বাচ্চাকে যদি পিগলেট বলা হয় তাহলে মুরগির বাচ্চাকে হেনলেট বলা হয়।
বোকাচোদা, আবার ভুল উত্তর। শুয়োরের বাচ্চাকে পিগলেট বলা হলে মুরগির বাচ্চাকে অমলেট বলা হয়। পারলি না তো? তাহলে শোন, তোকে আর একটা প্রশ্ন করছি, তুই জবাব দে। তোকে আমি 100 টাকা দিয়েছি, তুই সেটা নিয়ে বাজারে গেছিস, তুই দোকান থেকে 20 টাকার জিনিস কিনেছিস, দোকানদারকে 20 টাকাও দিয়েছিস, কিন্তু তুই যখন বাড়ি এসেছিস তখন দেখছিস তোর কাছে ওই 100 টাকাটাই আছে। কেন?
হেই, এরকম হয় নাকি মা? 100 টাকা নিয়ে গেলাম, 20 টাকা খরচা করলাম, আবার এসে দেখবো আমার কাছে 100 টাকাই রয়েছে। হ্যাঁ ভাই, এরকম হয় নাকি?
এইটাও পারলি না? তাহলে শোন, তুই ওই দোকানদারটাকে ফোন পে করেছিলি।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমি তোর সাথে পারবো না, আমায় ক্ষমা কর।